আসসালামু আলাইকুম। আমি এই মুহূর্তে আছি শাহরাস্তি রহমতুল্লাহ আলাইহি বাগদাদি মাজার শরীফের সামনে। আমাদের এই বাংলাদেশে ইরাকের বাগদাদ থেকে যে বারো জন আউলিয়া আসেন, তাদের মধ্যে হচ্ছেন আমাদের যে হজরত শাহরাস্তি রহমতুল্লাহ আলাইহি অন্যতম। তিনি বারোশো আটত্রিশ সালে বাগদাদে জন্মগ্রহণ করেন। তিনি বড় পীর হজরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির আত্মীয় ছিলেন। তিনি তেরোশো একান্ন সালে এদেশে আসেন। লখনৌ এর মুসলিম রাজ্যের সুলতান শামসুদ্দিন ফিরোজ শাহের তেরোশো এক তেরোশো বাইশ খ্রিস্টাব্দ আমলে শাহরাস্তি রহমতুল্লাহ আলী কুমিল্লা ও নোয়াখালী এলাকায় ইসলাম প্রচারের জন্য এসে ম্যাচ ত্রিপুরের স্থায়ীভাবে বসবাস শুরু করেন। তার অলৌকিক গুণ এবং আত্মাধিকতা দেখে তৎকালীন ত্রিপুরার মানুষজন তার মুরিদ ও ভক্ত হতে শুরু করেন। হজরত শাহরাস্তি রহমতুল্লাহ আলাইহির নাম অনুসারে উনিশশো সাতত্রিশ সালে তেরোই মার্চ শাহরাস্তি উপজেলা গঠিত হয়। সাধক পুরুষ হজরত শাহরাস্তি রহমতুল্লাহ আলাইহির তেরোশো অষ্টআশি সালে মৃত্যুবরণ করেন। শাহরাস্তি উপজেলা শ্রীপুর গ্রামে তার মাজার অবস্থিত। মাজারের কাছে তিন গম্বুজ বিশিষ্ট প্রাচীন একটি মসজিদ আছে। জনশ্রুতি আছে, হজরত শাহরাস্তি রহমতুল্লাহ আলাইয়ের মৃত্যুর সাড়ে তিন বছর পর সুবেদার শায়েস্তা খানের মেয়ে পরিবিবির আদেশে কাজী গোলাম রসুল ও মসজিদটি নির্মাণ করেন। তার মাজার রক্ষার জন্য ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি বার্ষিক দুইশো টাকা হারে অনুদান দিত। মাজারের উত্তর দিকে তিরিশ একর জমির উপর বিশাল একটি দিঘি রয়েছে। এই দিঘিটি শাহরাস্তি রহমতুল্লাহ জিনের মাধ্যমে খনন করা হয়েছে বলে জনশ্রুতি রয়েছে। প্রতি বছর মাঘ মাসের শেষ বৃহস্পতিবার মাজারের বার্ষিক উরুস অনুষ্ঠিত হয়। উরুসে দেশের বিভিন্ন প্রান্ত থেকে হাজার হাজার ধর্মপ্রাণ মানুষজন মানুষ শাহরাস্তি রহমতুল্লাহ আলাইহির মাজার জিয়ারত করার জন্য উপস্থিত হন।